হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আমি আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজ বানিয়েছি অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই রেসিপিটিই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন, তার জন্য প্রথমেই আমি এখানে একটা বেশ বড় সাইজের কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। আর এখানে চার টুকরো করে নিয়ে সামান্য পরিমাণ হলুদ লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এখানে আমি দুশো গ্রাম মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে ভালো করে ভেজে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর জল গরম হলে ডাল সেদ্ধর জন্য বসিয়ে দেব। গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। ডাল খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে মাছের মাথাগুলো একে একে ছেড়ে দেব। ভালো করে উল্টে পাল্টে মাছের মাথাগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আবারও একবার ভেজে নেব। সমস্ত মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেব এখানে এক চামচ রসুন বাটা। তারপর দিয়ে দেব কুচনো টমেটো। একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দেব বেটে রাখা আদা আর জিরে। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব আর পরিমাণ মতন লবণ, সামান্য লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো আবারও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। আর দিয়ে দেব পরিমাণ মতন জল। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব।
এবার আমি দিয়ে দিয়েছি এক চামচ মতন চিনি আর গুঁড়ো গরম মশলা। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নামিয়ে নিলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল। পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।